আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার 3 মিনিটস কুকিংয়ে স্বাগতম। তো আজকে আমি তৈরি করে দেখাবো আধা কাঁচা পাকা আমের আচার, যেটা কিনা হচ্ছে যে কেউ বানাতে পারবে। কিভাবে না ভেঙে আচার বানানো যায় এবং এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনারা খেয়াল করে দেখবেন যেগুলো একদমই কাঁচা বিক্রি করছে বড় সাইজের, ওই ধরনের আম দিয়ে এখন এই মুহূর্তে আচার বানালে সবচেয়ে বেশি মজার হবে। তো আমি দেখেন একটা আম হাফ কেজি, দুইটা আমে আমার 1 কেজি করে হয়েছে। এরকম আম দিয়ে আমি আচার করব এবং সেরা স্বাদের আচার। তো আমি এগুলোকে প্রথমে আর কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাব। তো আমি প্রথমে হচ্ছে আমগুলোকে কেটে এভাবে ছিলে নিয়েছি। ছেলার পরে আর ধোয়া যাবে না। এরপরে আমি এগুলোকে আমার সাইজ মতো কেটে নিব। দেখেন আমি কিভাবে সাইজ মতো কেটে নিয়েছি, এরকম করে আমি সাইজ করে কেটে নিয়েছি। এক একটা আমে আমার 8 টুকরা করে হয়েছে। আমি একটু বেশ বড় বড় করে করেছি। কতটা মোটা সাইজ দেখেন এটা। তো আমার কাটা শেষ, এখন আমি এটাকে মূল প্রসেসে চলে যাব। এখন আমি হচ্ছে আমটা যে একটু কাটার পরে একটু কালচে হয় সেটাকে আমি দূর করার জন্য প্রথমে আমি হাফ কাপ লবণ আর হচ্ছে এখানে আমি 1 কাপের মতো ভিনেগার দিয়ে আমি পুরোটাকে গড়িয়ে গড়িয়ে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার জন্য রেখে দিব। তাতে করে কালো অংশটাও চলে যাবে, প্লাস আবার হচ্ছে আপনার আম ভাঙবে না। যখন আপনি আচার করবেন একদম আস্ত আস্ত থাকবে। তো আর হচ্ছে আমি এখানে প্রায় 5 কেজির মতো, আমি হচ্ছে 5 কেজির একটু বেশি আম আচার করেছি, আচারের জন্য নিয়েছি। দেখেন কতটা এখন ভিনেগারের কারণে লবণের কারণে কতটা ফ্রেশ হয়ে গেছে দেখেন। আর আমে যে অবশিষ্ট পানি থাকে সে অংশটাও কেটে যায়। তো এই জন্য আমি আর ওই লবণ পানিটা আর ইউজ করব না, এটা আমি আলাদা করে নিয়ে নিচ্ছি আমগুলোকে। তো এভাবে আপনারা চাইলে এভাবে যদি আপনারা আচার করেন, আমি 100% শিওর আপনাদের আচারটা এত ভালো হবে যা বলার বাহিরে, এবং সেই স্বাদ হবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এবং এটা আমার বহু বছরের অভিজ্ঞতা। তো দেখেন কতটা ফ্রেশ হয়ে গেছে আমটা, যেমন ফ্রেশ হয়ে যায় তেমন আর আচার ভাঙার কোনো ভয় নাই। তা আমি শুধুমাত্র সরিষা দিয়ে করব, এই জন্য আমি এখানে 1 কাপের মতো সাদা সরিষা, হলুদ সরিষা আর হাফ কাপেরও কম আমি কালো সরিষা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি, পুরোপুরি ব্লেন্ড না। আপনারা চাইলে শিলপাটাও ব্লেন্ড করে বেটে নিতে পারেন, শুকনো করে, ভিজা করার দরকার নাই। তা আমি এখানে মাখিয়ে নিব। তো মাখানোর জন্য আমি প্রায় 0.75 কাপ লবণ দিয়েছি, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া। সবসময় চেষ্টা করবেন আচারে একটু হলুদ দিতে, তাহলে আচারটা বেশ ভালো হয়, আমার মতে কালারটা সুন্দর আসে। তা আমি সরিষা যেটা ব্লেন্ড করেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম, একটু একটু করে মোটামুটি সবগুলোই দিয়ে দিব। তারপর দিয়ে আমি হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। এটা ভালো করে চারপাশে যেন লাগে, সব আমের মধ্যে সমান করে মেখে নিতে হবে। একটু বাড়ি দিয়ে মাখলেও হয়। তো আমি এখানে প্রায় চিনি, যেহেতু এটা আধা কাঁচা পাকা আম, চিনি খুব বেশি লাগে না, এখানে আমি প্রায় হাফ কেজির মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, আমি যেহেতু এটা টক মিষ্টি করবো এই জন্য আমি একটু কম চিনি দিয়েছি। এখানে আমি আবারও 1 কাপের মতো ভিনেগার দিয়ে দিলাম।
দিয়ে এই আমার পুরো প্রসেস মাখানো, হাতে মাখানোর প্রক্রিয়া শেষ। এরপরে এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে রেখে দিব আরও 1 ঘন্টার জন্য। প্রসেসটা শুধু আপনার এখানেই বেশি। তো আমি এখন আবার ঢেকে রেখে দিব যাতে মশলাটা ভালো করে আমের সাথে লেগে যায়। এজন্য আপনারা সবসময় খেয়াল করবেন, আপনারা হাবিজাবি আচার না বানিয়ে এক রকমের আচারও অনেকভাবে মানে অনেক দিনের জন্য একই প্রসেসে বানানো যায়। তো আমার মনে হয় এই আচারটা, মোটা পুরের আচারটা এইভাবে বানালে সবচেয়ে বেশি ভালো লাগে, যেহেতু আচারটা ভাঙে না। তা আমি দেখেন এখানে খুব বেশি সরিষার তেলও লাগে না, এখানে আমি প্রায় 1 পোয়া মানে 250 গ্রামেরও কম আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম এতগুলো আমের মধ্যে। তারপরে আমি শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে দিলাম একটু কেটে হাফ হাফ করে। আর কোনো মশলা আমার এখানে যাবে না। এরপরে এটা যদি হালকা একটু নেড়ে চেড়ে এরপরে আমি মাখানো আমগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এরপরে আমি হচ্ছে ভালো করে মিক্সড করে কাঠি দিয়ে, এরপরে আর আমি কাঠি দিয়ে নাড়াবো না। এরপরে হচ্ছে আমি হাতলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াবো। যদিও আমি কাঠি দিয়ে নাড়লেও আম ভাঙে না, একটু সাবধানে ভাঙতে হয়, যারা এক্সপার্ট তাদের জন্য বলছি। এবং যারা হচ্ছে নতুন বানাবে তাদের জন্য তো আসলে এটা কঠিন হয়ে যায়। তো এই জন্য হচ্ছে হাতল দিয়ে ঘুরিয়ে সহজ। আর সবচেয়ে বেশি আচারের জন্য ননস্টিক পাতিলটাই বেস্ট, মানে আটকায় না। দেখেন আমার একটা আমও ভাঙেনি। তো এই সময় আমি চুলার আঁচটা হাই রেখেছি। হাইতে করে আমি একদম যখন তেল একদম পুরোপুরি উপরে উঠে যাবে, একটু মাঝে মাঝে নাড়তে হবে। তারপর লাস্টে লো হিটে আমি 10 মিনিট রেখে নামিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে পরের দিন হচ্ছে আমি একটা কাঁচের বয়মে ভরে, তারপরে যতটুকু কাঁচের বয়ম লাগে ভরে আপনি একটু রোদে দিলেও পারেন, না দিলে ফ্রিজে অথবা নিচেও থাকবে, যেহেতু ভিনেগার দেওয়া আছে কোনো সমস্যা নাই। দেখেন আমার আচার একটা আচারও ভাঙেনি এবং সবগুলো কত সুন্দর আস্তে আস্তে রয়ে গিয়েছে। আমি নিজেই আপনাকে দেখালাম। এই আমার আচারের ফাইনাল লুক। দেখেন এত সুন্দর আচার যদি ঘরে তৈরি করা যায়, বাইরে অস্বাস্থ্যকর পরিবেশে কেন আমরা কিনে খাবো পচা আমের আচার। এখন কিন্তু আমের প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে, মানে আধা কাঁচা পাকা আম যেটাকে বলে। দেখেন খুব সুন্দর। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।